আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এলাম দুর্দান্ত একটি রেসিপি নিয়ে, না দুটি রেসিপি। সেটা হলো গরুর পায়া। এটা হচ্ছে গরুর পায়া, সাথে হচ্ছে ছিটা রুটি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা হলো ছিটা রুটি। এই ছিটা রুটি যদি হচ্ছে একটু পোলাওয়ের চাল সাথে একটু দুধ দিয়ে বানানো যায়, এটা কিন্তু দুর্দান্ত লাগে আর যে কোনো মাংসের সাথে। তো এই হচ্ছে আমার গরুর পায়া পরিষ্কার করা, সাথে হচ্ছে আমি মাংস দিয়েছি। হ্যাঁ, গরুর পায়ের সাথে একটু মাংস না দিলে আসলে আমার কাছে মনে হয় যে ঠিক জমে না। তো যাই হোক, আমি হচ্ছে মশলাটাকে বেটে নিব। গরম মশলাটা এরকম মিহি করে বেটে নিলে আমার কাছে তরকারিটা অনেক বেশি মজা হয়। তো আমার মনে হয় অনেক বেশি মানে অল্প একটু মশলাতেই অনেক স্মেল বের হয়। তো যার জন্য এরকম মিহি করে বেটে নেই আমি সবসময় মশলাটা। তো হচ্ছে এবার আমি কিছুটা হচ্ছে গিয়ে বাদাম বেটে নিব। আমি এটার ভিতরে কিছুটা বাদাম বাটাও দেবো, আর আমি বাদাম বাটা দিয়ে চিংড়ি মাছ ভুনা করবো, আরও অনেক কাজে লাগবে। সো আমি কিছুটা বাদামও বেটে নিয়েছি। তো হচ্ছে এরকম ভালো করে মিহি করে বেটে তারপরে হচ্ছে আমি বেটে নেব হচ্ছে কিছুটা হচ্ছে পেঁপে। পেঁপে হচ্ছে আস্তা কেটে দিলেও হয়, আর এরকম করে কুচি করে বেটে দিলেও ভালো হয়। তো আমি হচ্ছে ভাবছি যে আমি যেহেতু বাটতেছি আমি এটা কুচি করে বেটে দেবো। তো এরকম করে মিহি করে পেঁপেটাও আমি বেটে নিয়েছি। তো এ পর্যায়ে আমি হচ্ছে সবগুলো মশলা একসাথে করে এই যে দেখেন আমি এখানে কি কি নিয়েছি, নিয়েছি হচ্ছে আহ আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দেন হচ্ছে কুচি পেঁয়াজ, বাদাম বাটা ইত্যাদি সব মশলা আমি নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি সবগুলোকে বসিয়ে দিব। তো আমি হচ্ছে গরম তেলের ভিতরে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর হ্যাঁ, রান্না সবাই পারে, আমার সবসময় এটা মানে বলে দিতে ইচ্ছে করে যে আমি আসলে কাউকে শেখাচ্ছি না, আমার ভালো লাগে থেকে আমার ভিডিও শেয়ার করা। যাই হোক, যার ভালো লাগবে দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। তো হচ্ছে এই পর্যায়ে হচ্ছে আমি এক এক করে আমার সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর হ্যাঁ, গরুর মাংস হচ্ছে এরকম করে মশলা না কষালেও চলে। তো হচ্ছে তারপরেও আমি হচ্ছে এটা দিয়েছি কাঁচামরিচ আর টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম ওটা, কাঁচামরিচ আর টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এগুলো আমি ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমার পরিষ্কার করে রাখা মাংসগুলোকে দিয়ে দিব। আর হ্যাঁ, গরুর পায়াটা অনেক বেশি জাল লাগে, জাল দিতে হয়। সো এটা হচ্ছে গিয়া মশলা এভাবে এত না কষালেও চলে, কারণ এটাতে যেহেতু অনেক বেশি হচ্ছে গিয়ে জাল দিতে হয়, এটা জাল দিতে দিতে এমনিতেই এটা হয়ে যায়। তো এরকম করে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই যে দেখেন এটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে এই পর্যায়ে এসেছে। যাই হোক, অবশেষে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এই যে আমার হচ্ছে গরুর পায়া রান্না করা হয়ে গেছে। তো এই যে দেখেন কত দুর্দান্ত লাগছে দেখতে। আর এদিকে আমি ছিটা রুটির জন্য সবকিছু প্রস্তুত করে নিয়েছি। আর ছিটা রুটির জন্য হচ্ছে পোলাওয়ের চাল আর দুধ দিয়ে একটু গোলালে ভালো হয়, পিঠাটা অনেক বেশি নরম হয়, সফট হয়, তো খেতেও অনেক বেশি মজা হয়। তো এরকম করে আমার মনে হয় দুনিয়ার সব থেকে সহজ হচ্ছে এই ছিটা রুটি বানানো।
তো আল আলসাদের জন্য আসলে এটা অনেক বেশি মানে বেস্ট একটা পদ্ধতি এই পিঠাটা। তো যাই হোক, আমি আমার কাছে অবশ্য সব থেকে বেশি চালের রুটি বেশি ভালো লাগে। আর যদি সহজে বানানোর কথা চিন্তা করি তাহলে হচ্ছে ছিটা রুটি। তো এই যে দেখেন গরম গরম ছিটা রুটি কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। সাথে যদি এরকমের হচ্ছে অনেক মজা করে রান্না করা যে কোনো মাংস বা এরকম গরুর পায়া থাকে তো তো কথাই নেই। আশা করি আমার আজকে ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।